মুর্শিদাবাদ জেলা Senior First Division Knockout Tournament Bhagirathi Cup 2025 পুনরায় শুরু হয়ে গেল। 25শে জানুয়ারি সকাল 11টা নাগাদ বহরমপুর স্টেডিয়াম ময়দানে এই টুর্নামেন্টের আয়োজনে ছিল বহরমপুর থানা, বহরমপুর পৌরসভা এবং বিশেষ সহযোগিতায় ছিল ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন। এদিন টুর্নামেন্ট শেষে বহরমপুর থানার ইন্সপেক্টর ইনচার্জ জানান, 2018 সালে এই ভাগীরথী কাপ টুর্নামেন্টের সূচনা হলেও পরবর্তীতে করোনাকালে তা বন্ধ হয়ে যায়। এরপর জেলা পুলিশ ও বহরমপুর পৌরসভার উদ্যোগে পুনরায় গতি পায় ভাগীরথী কাপ টুর্নামেন্ট। আইসি জানান, 12টি দল নিয়ে এই খেলা হয়। ফাইনালে বহরমপুর ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব এফইউসি জয়লাভ করে সবুজ সংঘ ক্লাবকে পরাজিত করে। মূলত জেলার প্রতিভাবান নতুন প্লেয়ারদের সুযোগ করে দেওয়াই এই টুর্নামেন্টের মূল লক্ষ্য। এদিন এমনটাই জানালেন বহরমপুর থানার আইসি।
আজকের উইনার্স ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব, তাদের অসংখ্য অসংখ্য শুভেচ্ছা জানাই এবং তাদের আগামী পথ চলা যেন আরো সুন্দর ভালো হয়, তার জন্য আমাদের পক্ষ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা।
খেলা তো progressive nation is very fond of sports and games. খেলা হচ্ছে যে সুস্থ সংস্কৃতির লক্ষণ। আর এত সুন্দর স্টেডিয়াম অন্য কোনো জেলা লেভেলে আছে বলে আমার মনে হয় না আর কি। এত সুন্দর পরিবেশ এবং এত ভালো ভালো ট্যালেন্ট সেখানে আছে, ক্রিকেটার রয়েছে, নতুন যারা ক্রিকেটার আছে বিশেষ করে তারা কলকাতার বিভিন্ন ক্লাবে খেলে, বিভিন্ন জায়গায় ক্লাবে খেলে আমি জানতে পারলাম এখানে। এবং এই চিন্তা করে এখানকার যারা প্রতিভাবান ক্রিকেটার আছে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য 2018 সালে প্রথম আমাদের আগের এসপি স্যার মুকেশ স্যার এবং অনিশ স্যার যখন অ্যাডিশনাল এসপি ছিলেন তখন খেলাটা শুরু করেছিল এবং তারপরে করোনার পর থেকে বন্ধ হয়ে পড়েছিল। এবার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাহেব এবং আমরা মিলে ঠিক করি এবং ঠিক করার পরে আমরা যখন জেলা পুলিশ সুপারকে প্রস্তাব দিই, উনি রাজি হয়ে যান। তারপরে আপনারা দেখছেন যে আমাদের 12টা দল নিয়ে কীভাবে খেলা হলো, হাড্ডাহাড্ডি ভালো লড়াই হয়েছে। আমরা চাইছি যে নতুন যারা প্রতিভাবান প্লেয়ার আছে তাদেরকে আমরা ইন্সপায়ার করতে চাইছি, তারা যেন ভালো প্ল্যাটফর্মে যায়। এবং আমাদের এখানে অনেক পোটেন্সিয়াল প্লেয়ার রয়েছে যারা ন্যাশনাল লেভেলে এবং ইন্টারন্যাশনাল লেভেলে খেলার ক্ষমতা রাখে, তারা যদি একটু কোচিং পায় বা সুযোগ সুবিধা পায় আর কি। তাদের কথা চিন্তা করে আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা এবং সেই এত বড় প্রচেষ্টাকে মানে ফুলফিল করতে গেলে তার আমাদের পাশে দরকার। পাশের জন্য আমাদের চেয়ারম্যান সাহেব, বহরমপুর মিউনিসিপ্যালিটি এবং তার পুরো টিম, কাউন্সিলার্সরা, তারা সবাই সহযোগিতা করেছেন, যার জন্য আমরা এই যে কাপটা করতে পারলাম যেটা বন্ধ হয়ে গেছে।
আজকে ফাইনাল খেলায় কোন কোন দল?
আজকে ফাইনাল খেলায় এফইউসি ক্লাব, সেটা বহরমপুরেরই খুব পুরানো ক্লাব, নামকরা ক্লাব, তারা জয়লাভ করেছে। সবুজ সংঘ বলে বহরমপুরেরই আর একটা ক্লাবকে হারিয়ে আর কি। অত্যন্ত ভালো মানের খেলা হয়েছে। আপনারা দেখছেন যে খেলায় জায়েন্ট স্ক্রিন ছিল এবং খেলাতে লাইভ টেলিকাস্ট হয়েছে, ইউটিউবে, ফেসবুকে সব জায়গায় লাইভ দেখানো হয়েছে। আর এই খেলাটা করতে গেলে সব থেকে বড় যেটা আমাদের মানে আমাদের প্রয়োজন সেটা হচ্ছে যে ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন, তারা একদম আমাদের সঙ্গে একাকার হয়ে মিশে গিয়ে তারা করেছে। ভাদুরীবাবু এবং তার টিম, পুতুলবাবু, সবাই মানে প্রত্যেকেই চাইছিল যে খেলাটা হোক আর কি, এবং আমরা সবাইকে খেলামুখী করতে চাইছি। আগামী দিনে 2026-এ যেহেতু নির্বাচন আছে, এটাও আমরা একটা প্রিলিমিনারি কথা হয়েছে যে 2026-এর খেলাটা হয়তো 2025-এরই ডিসেম্বর মাসে আমাদের করতে হবে আর কি। তো সেই জন্য আমরা চাইবো যে আগামী দিনে যে খেলাটা হবে তার প্ল্যাটফর্ম লেভেল আরও ভালো হবে এবং সব উদীয়মান ক্রিকেটাররা মুখিয়ে থাকবে এই খেলায় অংশগ্রহণ করার জন্য।
আচ্ছা, ভাগীরথী কাপ টুর্নামেন্ট প্রথমে বলে নিই, এটা 2018 সালে স্টার্ট হয়েছিল, 18-19, এবং তারপর এটা 20 সাল থেকে বন্ধ হয়ে গেছিলো করোনার কারণে। তো স্পেশাল thanks হচ্ছে আমাদের বহরমপুর থানা এবং সর্বোপরি আইসি সাহেবের, নতুন করে এই খেলাটার পুনর্জন্ম দিল, যার ফলে বহরমপুরবাসী হিসেবে আমি পৌর সভার একজন নাগরিক হিসেবে, একজন খেলাপ্রেমী হিসেবে, ক্রিকেট প্রেমী হিসেবে আমি বহরমপুর থানা, আইসি সাহেব, ডিএসপি সাহেব এবং সর্বোপরি এসপি সাহেবের প্রতি আমার মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। কারণ একটা সোসাইটিতে সব রকম ইভেন্ট থাকবে এবং সেই ইভেন্টের মধ্যে একটা বড় ইভেন্ট, বহরমপুর শহর এমনি কালচারালি খুব রিচ, পাশাপাশি খেলাধুলার প্রতি ভীষণ একটা আগ্রহ আছে, বিশেষ করে ক্রিকেটের ওপর। এখানে গলিতে গলিতে ছেলে মেয়েরা সবাই হচ্ছে, ছেলে মেয়ে নির্বিশেষে এখন ক্রিকেটের মধ্যে ইনভলভ হয়। সেই যে সেন্টিমেন্টটা উনি তৈরি করে দিয়ে গেলেন নতুন করে, এবং এর ফলে 12টা মানে টিম, স্পেশাল টিম গোটা মুর্শিদাবাদের, তারা এখানে সুযোগ পেল এবং দেখেছেন আজকে কত বাচ্চা এখানে যারা ক্রিকেটকে ভালোবাসে, যারা প্র্যাকটিস করে, তারা তাদের গার্জেনরা, তাদের মায়েরা এবং তাদের মানে গার্জেনরা এখানে এসে আজকে এই খেলাটার যে আনন্দ উপভোগ ভাবে করলো, এটা এই যে তার মানে ইয়েটা এনথুটা দেখলে পরে বোঝা যাচ্ছে যে কতটা ইন্টারেস্টেড এখানকার বহরমপুরবাসীরা ক্রিকেটের প্রতি। সেই জায়গাটা মুর্শিদাবাদ পুলিশ, বিশেষ করে আইসি সাহেব এর উদ্যোগ ছাড়া সম্ভব ছিল না এবং পুরো টিম কাজ করেছে। ডিএসপি সাহেব, আইসি সাহেব তো আছেনই, সঙ্গে আমাদের পার্ট ছিল, সেটা আইসি সাহেব আমাকে বলেছিলেন শুধু কোঅর্ডিনেট করা, আমরা শুধু এটুকুই করেছি, কিন্তু 90, 100% পুরো কৃতিত্বটাই বহরমপুর থানা এবং হচ্ছে আমাদের এসপি সাহেবের নেতৃত্বে আমাদের আইসি সাহেবের। সেই জন্য এই যে খেলাটা আমরা এতদিন উপভোগ করলাম, দেখলাম, এবং আমরা এই খেলাটা সবাইকে এই বহরমপুরবাসী হিসেবে আমার নতুন করে আবার ভালো লাগছে যে খেলাটা মুকেশ স্যার এবং অনিশ স্যার তৈরি করে দিয়ে গেছিলো, সেই খেলাটা আমাদের আইপিএস সূর্যপ্রতাপ সিং যাদব এসপি ইনস্ট্রাকশনে আইসি সাহেব আবার নতুন করে এটা তৈরি আমাদের দিয়ে গেলেন। এটা বহরমপুরবাসীর কাছে উপহার।